আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিন আগে ভাত তরকারির ডেকসি রাখার জন্য একটি র্যাক বানিয়েছিলাম। এখন আমরা যেহেতু নতুন ঘরে উঠে গেছি, তাই এটা আর কোনো কাজে আসছে না। তাই ভাবতেছি এটা দিয়ে একটা মুরগির খাঁচা বানিয়ে ফেলবো। যেই ভাবা সেই কাজ, সরঞ্জাম সবগুলো নিয়ে কাজে লেগে পড়লাম। আমরা এটাকে তিনতলা বিশিষ্ট একটা মুরগির খাঁচা বানানোর সিদ্ধান্ত নিয়েছি। আর প্রতি তলার নিচে মুরগির মল পড়ার জন্য ট্রে দেওয়ার ব্যবস্থা থাকবে। তাই আমাদের বর্তমানে যে তাকগুলি রয়েছে ওইগুলির উপর আরেকটি করে তাক তৈরি করতে হবে। তাক বানানোর আগে চারপাশে আগে একটি ফ্রেম বানিয়ে নিই। ফ্রেম বানানোর পর নেট বিছানোর জন্য কিছু কাঠ কেটে নিই। এরপর নেট লাগানোর আগে ফ্রেমের মাঝখান দিয়ে কিছু কাঠ লাগিয়ে নিই, যাতে মুরগির ভরে নেটগুলো ঝুলে না পড়ে। কাঠ লাগানোর পর মাপ অনুযায়ী নেটটা কেটে নিই। নেটটি কাটার পর সেটি তাকের উপর সুন্দরভাবে বসিয়ে চারপাশে পেরেক লাগিয়ে দিই। নেট লাগানোর পর আমাদের খাঁচাটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর খাঁচাটির চারিপাশে নেট লাগিয়ে নিই। নেট লাগানোর পর আমাদের খাঁচাটা একদমই রেডি। এখন শুধু দরজা লাগানো বাকি আছে। এরপর দরজা বানিয়ে সেগুলোতে নেট লাগিয়ে নিই। দরজা যাতে মজবুত হয় সেজন্য ড্রিল দিয়ে স্ক্রু লাগিয়ে দিচ্ছিলাম। এরপর কবজা লাগানোর জন্য খাঁচায় কয়েকটা ড্রিল করে নিলাম।
ড্রিল করার পর দরজাগুলো স্ক্রু দিয়ে খাঁচায় লাগিয়ে দিলাম। এরপর ড্রিল দিয়ে স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে দিলাম। আর আমাদের মুরগির খাঁচাটি পুরোপুরি রেডি হয়ে গেল। আমাদের মুরগির খাঁচাটি কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।